হ্যালো সবাই, স্বাগতম আমার Memories Journal পেজে। আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়াতে আসার পর আমার ছেলের ভ্যাকসিন এবং ফুল বডি চেকআপের অভিজ্ঞতা। আমরা আসুন্দা হসপিটালে গিয়েছিলাম, যেখানে অভিজ্ঞ ডাক্তার আমার ছেলের খুব যত্ন সহকারে চেক আপ করেছেন। এই ভিডিওটি মালয়েশিয়াতে থাকা নতুন অভিভাবকদের জন্য অনেক সহায়ক হতে পারে, তাই ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আসুন্তা হসপিটালের অ্যাপ থেকে ডক্টর চুজ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। হসপিটালে পৌঁছানোর পর রিসিপশনে আমাদের ছেলের নাম রেজিস্টার করতে হয়েছিল। এরপর আমাদের কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে হয়েছিল, যেমন শিশুর পাসপোর্ট, টিকা কার্ড। ডক্টরের যত্নশীল আচরণ এবং পুরো প্রক্রিয়াটি দেখে আমি সত্যিই সন্তুষ্ট। আমার ছেলে প্রথম কিছুটা নার্ভাস ছিল, তবে ডক্টর এবং নার্সদের বন্ধুসুলভ ব্যবহারে সে দ্রুতই স্বাভাবিক হয়ে যায়। ডক্টর প্রথমে ফুল বডি চেক আপ করলেন এবং সবকিছু ঠিক আছে নিশ্চিত করার পর ভ্যাকসিন দিলেন। পুরো প্রক্রিয়াটি খুবই মসৃণ ছিল এবং নার্সরা অত্যন্ত বন্ধুসুলভ আচরণ করেছিলেন। আমি বিশেষভাবে বলতে চাই, যারা ছোট শিশু নিয়ে কোনো দেশে ট্রাভেল বা সেটেল হচ্ছেন, তারা অবশ্যই শিশুর স্বাস্থ্য এবং চিকিৎসা নিয়ে চিন্তা করবেন। এই সময়ে ডক্টরের পরামর্শ অনুযায়ী কিছু জরুরি মেডিসিন রাখা ভালো, যেমন নাপা সিরাপ, গ্যাসের জন্য ফ্ল্যাকল, বেবিজিং, ওরসালাইন ইত্যাদি। এছাড়াও বড়দের জন্য প্যারাসিটামল, গ্যাস্ট্রিকের মেডিসিন, ফ্লাজিল ইত্যাদি কিছু সাধারণ মেডিসিন সঙ্গে রাখা যেতে পারে। ভ্যাকসিনের পর আমার ছেলে কিছুটা কান্নাকাটি করেছিল, তবে দ্রুতই ঠিক হয়ে গিয়েছিল। আসুন্তা হসপিটালে আমাদের ভ্যাকসিনের খরচ পড়েছিল তিনশো ষাট রিঙ্গিত, যা আমরা কার্ডের মাধ্যমে পেমেন্ট করেছি।
আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন। আরও তথ্যবহুল ভিডিও নিয়ে শীঘ্রই আসব। সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।